বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রেণী- ষষ্ঠ, বিষয় গণিত, অনুশীলনী একের তিন। অনুশীলনী একের তিনে আমরা যা পড়ব গসাগু এবং লসাগু। এই লসাগু এবং গসাগু বা এই অধ্যায়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি একমাত্র অধ্যায় যেটি গসাগু এবং লসাগু নিয়ে আলোচনা করছে। আপনারা ভবিষ্যতে আর কোনো অধ্যায় এরকম পাবেন না যেটা গসাগু এবং লসাগু নিয়ে আলোচনা করছে। আর দ্বিতীয় কারণ হচ্ছে আপনি গসাগু লসাগুর যে নিজস্ব অঙ্ক আছে, পাশাপাশি অন্যান্য অনেক অঙ্ক করতে গসাগু এবং লসাগুর প্রয়োজন হয়। এখন প্রশ্ন হলো এই গসাগু এবং লসাগু আমরা জিনিসটা কি এবং এটাতে কি করব। গসাগু লসাগু হচ্ছে আমরা দুই বা ততোধিক দুই বা ততোধিক সংখ্যার মধ্যে দুই বা ততোধিক সংখ্যার মধ্যে আমরা গসাগু এবং লসাগু বের করব। গসাগু এবং লসাগুর পূর্ণরূপটা আমাদের জানা প্রয়োজন। গসাগু এবং লসাগুর যে পূর্ণরূপটা আছে, এই পূর্ণরূপটার মধ্যেই আছে হচ্ছে আপনার গসাগু কি এবং লসাগু কি, এটা সম্পূর্ণ এটার যে বেসিক ব্যাখ্যাটা, এই বেসিক ব্যাখ্যাটা গসাগু এবং লসাগুর পূর্ণরূপের মধ্যেই আছে। তো গসাগুর পূর্ণরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর লসাগুর পূর্ণরূপ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এখানে দুটোটারই তিনটা করে শব্দ আছে, তিনটা করে শব্দের মধ্যে সাধারণ সাধারণ এক, আর এখানে হচ্ছে গরিষ্ঠ, এখানে হচ্ছে লঘিষ্ঠ। গরিষ্ঠ বলতে বোঝাচ্ছে হচ্ছে বড়, গরিষ্ঠ হচ্ছে বড় আর লঘিষ্ঠ হচ্ছে ছোট। তাহলে বুঝলাম বড় সাধারণ ছোট সাধারণ। সাধারণ মানে আমরা যেহেতু দুই বা ততোধিক সংখ্যার লসাগু গসাগু নির্ণয় করবো, এই দুই বা ততোধিক সংখ্যার বড় সাধারণ বড় ছোট সাধারণ। এমন এমন হচ্ছে এখন যেটা বুঝতে পারি যে গুণনীয়ক আর গুণিতক কি, যদি এই দুইটা শব্দ বুঝতে পারি তাহলে আমাদের গসাগু এবং লসাগু বোঝা শেষ। গুণনীয়ক, গুণনীয়ক জিনিসটা হচ্ছে কোনো সংখ্যাকে, কোনো একটা সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সে সকল সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। কোনো সংখ্যাকে মানে একটি সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো, ওই যে সংখ্যাগুলোর দ্বারা ভাগ করতে পারবো ওই সংখ্যাগুলোকে যে সংখ্যাটাকে ভাগ করছি ওই সংখ্যাটার গুণনীয়ক বলে। কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সে সকল সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। তার মানে আপনার কোন একটা সংখ্যাকে যে সংখ্যা দ্বারা যে যে সংখ্যাগুলো দ্বারা ভাগ করতে পারবো, ভাগটা হবে অবশ্যই নিঃশেষে, নিঃশেষে বিভাজ্য হবে, মানে কোনো ভাগশেষ থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না। ওই সকল সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বলে।
আমরা যদি এখন বারোর গুণনীয়ক বের করি তাহলে বারো কোন সংখ্যাগুলো দ্বারা ভাগ যাবে? যে সংখ্যাগুলোকে গুণ দিলে বারো পাওয়া যাবে সেই সংখ্যাগুলো দ্বারাই বারোকে ভাগ যাবে, নিঃশেষে ভাগ যাবে। যেমন বারোরে আমরা কি দিয়ে এক দিয়ে যদি বারোরে গুণ দিই তাহলে বারো হয়, দুই দিয়ে ছয় রে গুণ দিলে বারো হয়, তিন দিয়ে চার রে গুণ দিলে বারো হয়। তাহলে এই সংখ্যাগুলো দ্বারা বারোকে নিঃশেষে ভাগ যাবে। তাহলে বারোর গুণনীয়ক হচ্ছে এক দুই তিন চার ছয় বারো। আমরা গুণনীয়ক বুঝলাম, এখন বুঝবো আমরা গুণিতক জিনিসটা কি। গুণিতক জিনিসটা হচ্ছে গুণিতক জিনিসটা গুণিতক জিনিসটা হচ্ছে গুণনীয়কের একদম উল্টা। উল্টা কেমন? তখন গিয়ে কোনো সংখ্যাকে ভাগ দিছে, আর এখন কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যা দ্বারা যে সকল সংখ্যাকে ভাগ করা যায় নিঃশেষে নিঃশেষে ভাগ করা যায় সে সকল সংখ্যাকে ওই সংখ্যার গুণিতক বলে। যদি আমরা বারোর গুণনীয়ক বের করি তো বারোরে বারো দিয়ে কোন সংখ্যাগুলা ভাগ করা যায়? যে সংখ্যাগুলা বারো দিয়ে গুণ দিয়ে পাওয়া যায় ওই সংখ্যাগুলাকেই বারো দিয়ে ভাগ যায়। বা যে সংখ্যাগুলা বারো দিয়ে গুণ দিয়ে পাই আমরা, বারোকে গুণ দিয়ে যে সংখ্যাগুলা পাই ওই সংখ্যাগুলাই বারো দিয়ে ভাগ যায়। তো বারো দিয়ে যদি এক রে গুণ দিই তাহলে কত আসে? বারো। বারো রে দুই গুণ দিলে চব্বিশ, বারো রে তিন গুণ দিলে ছয়ত্রিশ, বারো রে চার গুণ দিলে আটচল্লিশ, বারো রে পাঁচ গুণ দিলে ষাট, বারো রে ছয় গুণ দিলে বাহাত্তর। এরকম ভাবে আমরা গুণিতক অসংখ্য পাবো, কারণ বারো রে অসংখ্য সংখ্যা দ্বারা গুণ দেওয়া যাবে। তো এই সবগুলো সংখ্যা বারো দিয়া ভাগ যাবে। যেহেতু এই সবগুলো সংখ্যা বারো দিয়ে ভাগ যাবে, তাহলে তাও আবার কি নিঃশেষে ভাগ যাবে, তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে বারো এর গুণিতক। তাহলে গুণিতক আর গুণনীয়কের মধ্যে আমরা যদি এখন পার্থক্য বুঝি, গুণিতক হচ্ছে ওই সংখ্যাটা দ্বারা ভাগ যাবে, আর গুণনীয়ক হচ্ছে ওই সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যাবে। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়ত হচ্ছে গুণনীয়ক সংখ্যা থেকে ছোট হবে, বা ওই সংখ্যাটি এবং ওই সংখ্যা থেকে ছোট হবে, গুণিতক সংখ্যা থেকে বড় হবে। গুণনীয়ক নির্দিষ্ট কয়েকটা হবে, শুধু কয়েকটা কয়েকটা বা আপনার একটু বেশি হইতে পারে, কিন্তু গুণিতক আপনার অসংখ্য হবে, কারণ একটা সংখ্যার সাথে অসংখ্য সংখ্যাকে গুণ করা যায়। এই গুণনীয়ক এবং গুণিতক জিনিসটা যদি ভালোভাবে বুঝেন তাহলে আমাদের গসাগু এবং লসাগু বোঝা প্রায় শেষ। এখন আমরা আবার একটু দেখি যে গসাগু কি বলছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক দুই বা ততোধিক সংখ্যার মধ্যে যে গুণনীয়কগুলো থাকবে, এই যে গুণনীয়কগুলো এর মধ্যে যে কমন থাকবে, কমন মানে কি, আমার যদি আরেকটা সংখ্যা দেওয়া থাকতো ওই সংখ্যাটা আর এই সংখ্যাটার মধ্যে কমন থাকবে এমন গরিষ্ঠ মানে সবচেয়ে বড় গুণনীয়কটা। আর গুণিতক হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার যে গুণিতকগুলো থাকবে এগুলার লঘিষ্ঠ মানে ছোটটা হবে, ছোটটা ছোটটা এবং দুই বা ততোধিক সংখ্যার সাধারণ মানে দুই বা ততোধিক সংখ্যার মধ্যে ওইটা বিদ্যমান থাকবে, দুই বা ততোধিক সংখ্যার মধ্যে বিদ্যমান সাধারণ ছোট যেই গুণিতকটা ওইটা হবে লসাগু। এখন তাহলে সরাসরি আমরা লসাগু এবং গসাগু নির্ণয় করার পদ্ধতিগুলো দেখি। এখন আমাকে যদি বলে ছয়, তিরিশ এবং বিশের মধ্যে গসাগু এবং লসাগু নির্ণয় করতে, তাহলে আমি প্রথমে হচ্ছে ছয়, তিরিশ এবং বিশের গুণনীয়কগুলা এবং গুণিতকগুলো বের করব। তো ছয়ত্রিশের গুণনীয়কগুলো বের করার জন্য এক দা ছয়ত্রিশের গুণ দেওয়া যায়, এক দা ছয়ত্রিশের গুণ দিলে ছয়ত্রিশ পাই, দুই দা আঠারো গুণ দিলে ছয়ত্রিশ পাই, তিন দা বারো গুণ দিলে ছয়ত্রিশ পাই, চার দা নয় গুণ দিলে ছয়ত্রিশ পাই, ছয় দা ছয়ত্রিশের গুণ দিলে ছয়ত্রিশ পাই। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। তাহলে লিখলাম এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো ছত্রিশ, ছত্রিশ। তাহলে এগুলো হচ্ছে ছত্রিশের গুণনীয়ক। আমরা বিশের গুণনীয়কগুলো বের করি। এক দা বিশের গুণ দিলে বিশ আসে, দুই দা দশের গুণ দিলে বিশ আসে, চার দা পাঁচের গুণ দিলে বিশ আসে। তাহলে এক দুই চার পাঁচ দশ বিশ, এই সংখ্যাগুলো বিশের গুণনীয়ক। এই সংখ্যাগুলো দ্বারা দেখেন বিশকে কিন্তু নিঃশেষে ভাগ করা যাবে, আবার এই সংখ্যাগুলো দ্বারা ছত্রিশকে নিঃশেষে ভাগ করা যাবে। তাহলে আমার গসাগু কি বলছিল? গরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো গুণনীয়ক পাইছি, আমরা সাধারণ গুণনীয়ক বাইর করি। ছত্রিশের মধ্যে দুই আছে, বিশের মধ্যে দুই আছে, ছত্রিশের মধ্যে চার আছে, বিশের মধ্যে চার আছে। তাহলে আমরা সাধারণ পেলাম এখানে দুইটা, এখানে দুইটা, দুই আর চার। তাহলে গুণনীয়ক আমরা সাধারণ পেলাম দুইটা। এর মধ্যে আমাদের গসাগু কোনটা? গসাগু হচ্ছে গরিষ্ঠ বড়টা, তাহলে গসাগু হচ্ছে আমাদের চার। তাহলে ছয়ত্রিশ আর বিশের গসাগু হচ্ছে আমাদের চার। এটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে চার। এখন চলেন লসাগুটা দেখি। লসাগুটা হচ্ছে আমার গুণিতক বের করতে হবে। তো ছত্রিশে আমরা এক দিয়ে গুণ দিয়ে শুরু করি, তাহলে আমরা ছত্রিশের গুণিতক গুলো পেয়ে যাবো। ছত্রিশ এক দিয়ে গুণ দিলে ছয়ত্রিশ, দুই দিয়ে গুণ দিলে বাহাত্তর, তিন দিয়ে গুণ দিলে একশো আট, চার দা গুণ দিলে একশো চৌচল্লিশ, এভাবে একশো আশি, দুইশো ষোলো, দুইশো বাউন্ন, দুইশো অষ্টআশি, দুইশো, তিনশো চব্বিশ, তিনশো ষাট, পাঁচশো চল্লিশ, সাতশো বাহাত্তর, এই মাঝখানে আরো আছে, এখানেও আরো আছে। তো এরকম ভাবে আপনি এটা পেতেই থাকবেন। আবার বিশের ক্ষেত্রে আপনি বিশের গুণিতকগুলো হচ্ছে বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, দুইশো ডট ডট তিনশো ষাট ডট ডট পাঁচশো চল্লিশ ডট ডট সাতশো বাহাত্তর, এরকম ভাবে আপনি পেতেই থাকবেন। এখন আমার কি বলছে সাধারণ, আমি আগে সাধারণ একটু খুঁজি। সাধারণ গুণিতক দুইটা সংখ্যার মধ্যে সাধারণ গুণিতক যেমন এখানে আছে একশো আশি, এখানেও আছে একশো আশি, এখানে আছে তিনশো ষাট, এখানেও আছে তিনশো ষাট, এখানেও আছে পাঁচশো চল্লিশ, এখানেও আছে পাঁচশো চল্লিশ, এখানে আছে সাতশো বিশ, এখানে আছে সাতশো বিশ। এরকম কমন সাধারণ গুণিতক আমরা যদি আরো বাড়ি, আরো সামনের দিকে পেতে থাকবো। তাহলে আমার কি বলছে লসাগুর ক্ষেত্রে লঘিষ্ঠ, লঘিষ্ঠ মানে ছোট, তাহলে ছোট গুণিতক ছত্রিশ এবং বিশের ছোট সাধারণ, যে ছোট সাধারণ মানে ছোট এবং দুটোর মধ্যে বিদ্যমান আছে এরকম গুণিতক। তাহলে ছোট এবং দুটোর মধ্যে বিদ্যমান আছে কি একশো আশি এটা আছে ছত্রিশের মধ্যে, আবার বিশের মধ্যে একশো আশি আছে। তাহলে এই একশো আশি হচ্ছে বিশ এবং ছত্রিশের লসাগু। তাহলে আমরা এখন লসাগু এবং গসাগু জিনিসটা বুঝলাম। এখন আমরা কি এইভাবে বের করব না, এইভাবে বের করব না। এই লসাগু এবং গসাগু বের করার জন্য তিনটা পদ্ধতি আছে, আমরা তিনটা পদ্ধতি আলোচনা করব। প্রথম যে পদ্ধতিটা আমরা আলোচনা করব এটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। আমরা এখানে বারো এবং তিরিশ নিলাম, বারো এবং তিরিশের গসাগু আর লসাগু নির্ণয় করব। এর জন্য আমরা প্রথমে হচ্ছে বারো এবং তিরিশের মৌলিক গুণনীয়ক গুলা বের করতে হবে। এটা বের করার জন্য প্রথমে আমরা বারো লিখবো। বারোকে মৌলিক গুণনীয়ক গুলা কোনগুলা? দুই, তিন, পাঁচ, সাত, যেগুলো মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা দ্বারা দেখবো। তাহলে মৌলিক সংখ্যা সবচেয়ে ছোট হচ্ছে দুই। আমরা সবসময় দুই দিয়ে ভাগ দেওয়ার চেষ্টা করবো। দুই দিয়ে যদি ভাগ দেয় তাহলে দুই দিয়ে ভাগ দেবো। তো বারো হচ্ছে দুই দিয়ে ভাগ দিই, তাহলে দুই দিয়ে ভাগ দিলাম। দুই দিয়ে ভাগ দেওয়ার পরে আহ দুই দিয়ে যদি বারো ভাগ দিই তাহলে ছয়, নিচে ছয় নিয়ে আসবো। তারপর দেখবো ছয়কে ভাগ যায় কিনা, ছয়কে আবার দুই দিয়ে ভাগ যায়, তো দুই দিয়ে ভাগ দিব। দুই দিয়ে ভাগ দেওয়ার পরে দুইটা ছয় ভাগ দিলে এখানে তিন আসে, আর ভাগ যায় না। তারপর দেখবো তিরিশ, তিরিশে তিরিশ সংখ্যাটা লিখে আমরা এই একটা এল আকৃতি চিহ্ন দিব। এল আকৃতি চিহ্ন দিয়ে প্রথম দেখবো দুই দিয়ে ভাগ যায় কিনা, তো তিরিশ দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ তিরিশে দুই দিয়ে ভাগ দিলে পনেরো আসে, নিচে পনেরো নামাবো, নামায় আবার আমরা একটা এল আকৃতি চিহ্ন আঁকবো। তারপর দেখবো পনেরো দুই দিয়ে ভাগ যায় না, পনেরো দুই দিয়ে ভাগ যায় না। তার পরবর্তী মৌলিক সংখ্যা কি? তিন। পনেরো তিনটা ভাগ যায়, হ্যাঁ পনেরো তিনটা ভাগ যায়, তাহলে তিনটা পনেরো ভাগ দিলে তিন পাঁচা পনেরো, নিচে পাঁচ, পাঁচটা কোনো মৌলিক সংখ্যাতে ভাগ যায় না, কারণ পাঁচ নিজেই একটা মৌলিক সংখ্যা। তাহলে বারো এর মৌলিক গুণনীয়ক পেয়েছি আমরা দুই গুণ দুই গুণ তিন, আর তিরিশের মৌলিক গুণনীয়ক পেয়েছি আমরা দুই গুণ তিন গুণ পাঁচ। এখন আসেন আমরা হচ্ছে গসাগু এবং লসাগু নির্ণয় করি এই মৌলিক গুণনীয়ক থেকে। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে এই মৌলিক গুণনীয়ক গুলোর মধ্যে যে কমন যেগুলো ওইগুলো শুধু আসবে। তাহলে আমরা যদি এখানে একটা দুই কমন ধরি, এখানে একটা দুই কমন ধরি, তাহলে শেষ, এই দুইটা কি কমন। আর এইখানে দুই একটা আছে কিন্তু এখানে আর দুই নাই, তাহলে এটা আর কমন নাই। এখানে তিন আছে, এখানেও তিন আছে, তাহলে এটাও কমন। এখানে পাঁচ আছে, উপরে পাঁচ নাই, তাহলে এখানে দুই পেলাম কমন আর এখানে তিন পেলাম কমন, তাহলে দুই গুণ তিন সমান ছয়। তাহলে বারো আর তিরিশের গসাগু হচ্ছে ছয়। এখন চলে নির্ণয় লসাগু, লসাগু নির্ণয় করি। লসাগু নির্ণয় করার ক্ষেত্রে আমরা কি করব, মৌলিক গুণনীয়ক গুলা কমন আনকমন সব লিখবো। যেমন এখানে দুই আছে দুইটা, আর এখানে দুই আছে একটা, তাহলে এইটা লেখার ক্ষেত্রে আমরা যেটার মধ্যে সর্বোচ্চটা আছে ওইটা শুধু লিখবো। যে এখানে যে দুই আছে এখানে একটা লিখবো না, এখানে দুইটা লিখবো। এখানে যে দুইটা আছে এই দুইটা নিয়ে আসলাম, তাহলে এখানে দুই আর আসলো না। তো এখান থেকে সর্বোচ্চ নাই, সমান আছে, তাহলে সমান থাকলে আমরা যে কোনো একটা নিব, আর একটা নিব না, কারণ এটা কমন আছে, মানে কমন গুলা একবার করে নিব। তো কমন গুলা যদি একবার নিই, এই দুইটা একবার এসে আর এই দুইটা লিখলাম, এই দুইটা এখানে আনলাম, এই কমন দুটোটা একবার লিখলাম আর আনকমন গুলা লিখে ফেললাম। তাহলে যদি গুণ দিই এখন, আর গুণ দেওয়ার সিস্টেমটা কি, প্রথম এই দুইটা গুণ দুই, তারপরে যে গুণফল আসবে আবার তিনটা গুণ, আবার গুণফলকে তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট।
পাঁচ দিয়া গুণ।
তাহলে বারো এবং তিরিশের লসাগু হচ্ছে ষাট। আপনি দেখেন যে এইখানে নির্ণয় গসাগু, যে এই গসাগু গসাগু ছয় দ্বারা বারো এবং তিরিশে ভাগ যায়, ছয় দিয়ে বারোরে ভাগ করা যায়, ছয় দিয়ে তিরিশকে ভাগ করা যায়। এটাই সর্বোচ্চ সংখ্যা যে সংখ্যা দ্বারা আপনি বারো এবং তিরিশকে ভাগ করতে পারবেন। আবার এখানে ষাট দেখেন, ষাট হচ্ছে ওই সংখ্যাটা যে সংখ্যাটা বারো এবং তিরিশ দিয়ে ভাগ যায়। আপনি বারো দিয়ে ষাটকে ভাগ করতে পারবেন, তিরিশ দিয়ে ভাগ করতে পারবেন। এইটাই সর্বনিম্ন সর্বনিম্ন সংখ্যা, যেটা যে সংখ্যাটা হচ্ছে বারো এবং তিরিশ দিয়ে ভাগ যাবে। তাহলে এটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক আর এটা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন আমরা ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয় করব। গসাগু ইউক্লিডীয় প্রক্রিয়ায় নির্ণয় করা যায়, কিন্তু আমরা আগে লসাগু নির্ণয় করব। লসাগু ইউক্লিডীয় প্রক্রিয়া নির্ণয় করার জন্য আমরা যেই একটু আগে মৌলিক গুণনীয়ক নির্ণয় করছি ঠিক ওইরকম ভাবেই করবো। তো প্রথম হচ্ছে আমরা সংখ্যাগুলো যে এখানে লিখে আছে তাহলে এখানেই করি। প্রথম সংখ্যাগুলো লিখে আছে, তারপরে একটা এল আকৃতি আঁকবো। এল আকৃতি এঁকে দেখবো যে মৌলিক ছোট সংখ্যাগুলো দ্বারা ভাগ যায় কিনা। তো মৌলিক ছোট সংখ্যা প্রথম আসে কি দুই, দুই দিয়ে দেখবো আমরা যে কোনো দুইটা সংখ্যা ভাগ যায় কিনা। সর্বনিম্ন দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা ভাগ গেলে আমরা ভাগ দিব। সর্বনিম্ন যতগুলো সংখ্যা থাকবে লসাগু নির্ণয় করার, এর মধ্যে যদি দুই সর্বনিম্ন দুইটা সংখ্যা ভাগ দেয় তাহলে আমরা ভাগ দিব। প্রথম দেখবো দুই দিয়ে ভাগ যায় কিনা। দুই দিয়ে বারো যায়, আঠারো যায়, বিশ যায়। তো দুই দিয়ে ভাগ দিলে আসতেছে আপনার ছয়, তারপর আসতেছে নয়, তারপর আসতেছে দশ। আর এটা যেহেতু ভাগ যায় না তাহলে এটা কি করব, এই একশো পাঁচ ভাগ যায় না, এটা কি করবো? তাহলে এটা হচ্ছে আমরা সরাসরি একদম নিচে বসাই দিব যেটা ভাগ যায় না। তারপর আবার দেখবো দুই দিয়ে ভাগ যায় কিনা। তো দুই দিয়ে আবার ছয় আর দশ ভাগ যাচ্ছে, তাহলে আবার দুই দিয়ে ভাগ দিয়ে দিব। দুই দিয়ে ছয় ভাগ দিলে তিন, নয় ভাগ যায় না, নয় সরাসরি নিচে চলে আসবে। দশের ভাগ দিলে পাঁচ, একশো পাঁচ ভাগ যায় না, তো একশো পাঁচ সরাসরি একশো পাঁচ নিচে আসবে। আবার একটা এল আকৃতি আঁকবো। এখন দুই দিয়ে আর ভাগ যায় না, দুইটা সংখ্যা সর্বনিম্ন দুইটা সংখ্যা ভাগ যায় না, তাহলে তার পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে তিন, তিন দিয়ে ভাগ, তিন দিয়ে এটা যায়, এটা যায়, এই একশো পাঁচ কেও তিন দিয়ে ভাগ, একশো পাঁচ কেও তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন দিয়ে ভাগ দিলে এক, এখানে হচ্ছে তিন, তিন তিরিকা নয়, এখানে পাঁচ যায় না, পাঁচ সরাসরি নিচে নামবে, আর এখানে আসবে হচ্ছে একশো পাঁচ, তাহলে একশো পাঁচ, একশো পাঁচ রে যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে পঁয়ত্রিশ, তারপরে তারপরে তিন দিয়ে আর যায় না, একটা দুইটা, এটা তিন দিয়ে ভাগ যায় না, তাহলে পাঁচ দিয়ে যায় কি, তাহলে তিন দিয়ে কি আর ভাগ যায়, তিন দিয়ে শুধু এটা ভাগ যায়, তাহলে এটা যেহেতু ভাগ যায় পঁয়ত্রিশও যায় না, পাঁচও যায় না, তাহলে তিন দিয়ে আর ভাগ যাবে না। তার পরবর্তী মৌলিক সংখ্যা পাঁচ, তাহলে পাঁচ দিয়ে দিয়ে ভাগ যায় কিনা, পাঁচ দিয়ে ভাগ দিলে এখানে এক আসবে, এখানে তিন আসবে, ভাগ যায় না, এখানে পাঁচ রে পাঁচ দিয়ে ভাগ দিলে এক, পাঁচ দিয়ে পঁয়ত্রিশে ভাগ দিলে সাত। তো আর মৌলিক কোনো গুণনীয়ক সংখ্যা দিয়ে ভাগ যায় না। এখন আমরা লসাগু নির্ণয় করার জন্য কি করব, এই সবগুলো সংখ্যা, এই বাম পাশে যতগুলো সংখ্যা আছে এবং নিচে যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যা গুণ করে দিব। তাহলে হচ্ছে সুতরাং নির্ণয়ে ল সা গু সমান সমান এই যে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ তিন গুণ সাত, এই সবগুলো আমরা গুণ করে দিব। গুণের সিস্টেম কি, এটার সাথে এটা গুণ, তারপর যে গুণফল আসবে ওই গুণফলের সাথে এটা গুণ, তারপর যে গুণফল আসবে তারপর এটা গুণ, পাঁচ রে গুণ দেওয়ার পর যে গুণফল আসবে ওই গুণফলের সাথে এটা গুণ, একদম সর্বশেষ যে গুণফল আসবে এই সর্বশেষ গুণের সাথে এই সর্ব সাত গুণ। আপনারা যদি সবগুলো সংখ্যা গুণ দেন তাহলে আসে হচ্ছে রেজাল্ট এক হাজার দুইশো ষাট আসবে। এইটা হচ্ছে এই চারটা সংখ্যার লসাগু। এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয়। এইভাবে আমরা যে কোনো দুই বা ততোধিক সংখ্যার লসাগু নির্ণয় করতে পারবো। আপনাদের বইয়ের পৃষ্ঠা তেরো একদম নিচের লাইনটা, একদম সর্বনিম্ন যে লাইনটা, যেটা হচ্ছে লসাগু এবং গসাগুর মধ্যে সম্পর্ক তৈরি করে, এটা হচ্ছে দুইটি সংখ্যার গুণফল, দুইটি সংখ্যার গুণফল সমান সংখ্যা দ্বয়ের গসাগু গুণ সংখ্যা দ্বয়ের লসাগু। এটা হচ্ছে একটা সম্পর্ক, দুইটি সংখ্যার গুণফল যদি আমাদেরকে দুইটি সংখ্যা দেয়, দুইটি সংখ্যার যে গুণফল আসবে ওই গুণফল সমান সমান সংখ্যা দ্বয়ের গসাগু এবং সংখ্যা দ্বয়ের লসাগু। ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়ের জন্য আপনার হচ্ছে যেমন তিনটা সংখ্যা নেই, বিয়াল্লিশ, আটচল্লিশ এবং ছাপ্পান্ন। এখন দেখবো ভাগ প্রক্রিয়া আমরা কিভাবে গসাগু নির্ণয় করতে পারি। ভাগ প্রক্রিয়া গসাগু নির্ণয় করার জন্য আমরা প্রথমত হচ্ছে দুইটা সংখ্যাকে, একটা সংখ্যাকে আরেকটা সংখ্যা দ্বারা ভাগ দিব। যেমন আমরা এই বিয়াল্লিশকে আটচল্লিশকে বিয়াল্লিশ দ্বারা ভাগ দিই, আটচল্লিশকে যদি বিয়াল্লিশ দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে একবার যাই, একবার গেলে বিয়াল্লিশ, তাহলে এতে নামাই বিয়োগ করে এখানে আসতেছে ছয় আর এখানে আসতেছে শূন্য, তাহলে এই ছয়। এই ভাগ প্রক্রিয়াটা হচ্ছে এরকম একটা জিনিস যেটা হচ্ছে যে বাকশেষটা যখন আসবে এটাকে আমরা দশমিক দিয়ে আর ভাগ দিব না, এটা দিব হচ্ছে এইটা এই ছয় দিয়ে যেটা দ্বারা ভাগ দিছি এটাকে আবার ভাগ দিব। যেহেতু ছয় বাকশেষ আছে, এই বাকশেষ দ্বারা এই যেটা দ্বারা ভাগ দিছি ওইটাকে ভাগ দিব। তাহলে বিয়াল্লিশকে হচ্ছে ছয় দ্বারা ভাগ দিব, ছয় দ্বারা যদি বিয়াল্লিশকে ভাগ দিই ছয় সাতা বিয়াল্লিশ, তাহলে মিলে গেছে। তো এখন এই ছয় দ্বারা নিঃশেষে, এই ছয় দ্বারা যেহেতু নিঃশেষে ভাগ হয়ে গেছে তাহলে এই ছয় দ্বারা এই ছাপ্পান্নকে ভাগ দিব। ছয় দ্বারা যদি ছাপ্পান্নকে ভাগ দিই, প্রথম হচ্ছে আহ ছয় নং চুয়ান্ন, হাতে থাকে দুই, তো দুই যেহেতু বাকশেষ আসছে তাহলে আমরা একটু আগে কি দেখলাম, এই বাকশেষ দিয়ে এটাকে আবার ভাগ দিতে হবে। তো বাকশেষ দিয়ে যদি এটাকে ভাগ দিই তাহলে তিন দুগুণে ছয়, তাহলে নিঃশেষে ভাগ হয়ে গেছে। তাহলে সর্বশেষ যে সংখ্যাটা দ্বারা নিঃশেষে ভাগ যাবে এই সংখ্যাটা হচ্ছে গসাগু। তাহলে এই তিনটা সংখ্যার গসাগু হচ্ছে দুই। নির্ণয় গসাগু সমান সমান দুই। আমি আরেকটা আপনাদেরকে দেখাই, আঠাশ, আটচল্লিশ এবং বাহাত্তর, এই তিনটা সংখ্যার ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয় করবো। তো ভাগ প্রক্রিয়ায় আঠাশ দিয়ে আটচল্লিশে ভাগ দিই, এই আঠাশ দিয়ে যদি আটচল্লিশকে ভাগ দিই তাহলে যে একবার যাই আঠাইশ, তাহলে নিচে আসতেছে শূন্য দুই। তাহলে যেহেতু এটা ভাগশেষ, এই ভাগশেষ দেখে এই আঠাশকে ভাগ দিব, এই আঠাশে ভাগ দিলে একবার যাই বিশ, নিচে আসতেছে আট, তাহলে এটা আর বিশ দিয়ে যায় না, তাহলে এই বিশকে আবার আট দিয়ে ভাগ দিব, বিশ আট দুগুণে ষোলো, নিচে নামলো চার, তাহলে আট চারকে আর আট দিয়ে যায় না, তাহলে চার দিয়ে আবার আটকে ভাগ দিব, তাহলে দুই, তাহলে হচ্ছে চার দুগুণে আট, তাহলে এটা দিয়া সর্বশেষ নিঃশেষে ভাগ, নিঃশেষে তো চার দ্বারা সর্বশেষ নিঃশেষে ভাগ গেছে, তাহলে এই চার দিয়ে অন্য সংখ্যাটাকে ভাগ দিব, তাহলে চার দিয়ে সেটা যে বাকি সংখ্যাটা আছে বাহাত্তর, এটাকে ভাগ দিয়ে দিই নিঃশেষে ভাগ যায় কিনা। তাহলে প্রথম যদি বাহাত্তরে ভাগ দিই আহ এক চার তিন রে যদি নামাই দুই নামে
চার আটা।
বত্রিশ, তাহলে হচ্ছে চার দ্বারা নিঃশেষে ভাগ গেছে বাহাত্তরকে, তাহলে এই চার হচ্ছে এই তিনটা সংখ্যার নির্ণয় গসাগু, তাহলে নির্ণয় গসাগু হচ্ছে সমান সমান চার। তাহলে আমরা এই অধ্যায়ে কি শিখলাম? লসাগু গসাগু কি, মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু গসাগু নির্ণয়, ইউক্লিডীয় প্রক্রিয়ায় লসাগু নির্ণয় এবং ভাগ প্রক্রিয়ায় গসাগু নির্ণয়। আমরা পরবর্তী পার্টে এই অধ্যায়ের সম্পূর্ণ অঙ্কগুলো করার চেষ্টা করব। লসাগু এবং গসাগুর যে পূর্ণরূপ, এটা বুঝে আপনার একদম মাথায় গেঁথে ফেলতে হবে যে গসাগুর পূর্ণরূপ কি। গসাগুর পূর্ণরূপ হচ্ছে গসাগুর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক এবং লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই জিনিসটা বুঝে আপনার মাথায় একদম গেঁথে ফেলতে হইব, যেন এটা না ভুলা যায়। এবং গুণনীয়ক জিনিসটা কি, গুণিতক জিনিসটা কি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এটা হচ্ছে যে আপনাদের যে বইয়ের অনুশীলনীর আগে যে আলোচনাটা করা আছে, প্রত্যেকটা অনুশীলনীর আগেই আপনার এক দুই পৃষ্ঠার একটা আলোচনা আছে যে ওই অধ্যায় কি নিয়ে অঙ্কগুলো আছে ওই সম্বন্ধে। তো আপনারা প্রত্যেকটা অনুশীলনী করার আগে আপনার যে আলোচনাটা করা আছে, এই আলোচনাটা প্রত্যেকটা অক্ষর বাই অক্ষর, শব্দ বাই শব্দ রিডিং করবেন এবং বোঝার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার যে অনুশীলনের অধ্যায়টা আছে এটা সহজ হয়ে যাবে। আর এই পরের পার্টে আমরা আপনাদের এই অনুশীলনীর অঙ্কগুলো নিয়ে আসবো ইনশাল্লাহ।